আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কিন্তু আজকে আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে গরুর রক্ত প্রসাব রোগ। অর্থাৎ যেই মানে প্রসাবটা দেখছেন এটি কিন্তু গরুর প্রসাব। গরুর রক্ত প্রসাব রোগকে বলা হয় ব্যাবিসিওসিস রোগ। কিন্তু অনেকে এটিকে অনেক অবহেলা করেন, অনেকে খরাই লাগা বলেন, অনেকে অনেক কিছু ভেবে আপনারা গুরুত্ব দেন না, ফলে এই রোগে অনেক গরু মারা যায়। তো আমাদের পাশের গ্রাম নগরপাড়া গ্রামে এই রোগে আক্রান্ত হয়েছে একটি গরু, আর সেই গরুরই প্রসাব হচ্ছে এই প্রসাবগুলো। এই রোগটা সাধারণত গরুর বেশি হয়, ছাগলেরও হয়, কিন্তু গরুর বেশি হয়। গরুর যদি এই রোগটা হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে দ্রুত এটার চিকিৎসা নিতে হবে, একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে হবে। পরামর্শ নিয়ে ওষুধ দিলেই রোগটি দ্রুত সেরে যাবে। তো যাই হোক, এই গরুটির ব্যাবিসিওসিস রোগ হয়েছে। ব্যাবিসিওসিস হয় প্রোটোজোয়া থেকে, আর ব্যাবিসিয়া নামক একটি পরজীবী থেকে এই রোগটি শরীরে ছড়িয়ে যায়। এই রোগটি হলে আপনার গরু বা গরুর রক্তকণিকা ভেঙে দেয়। রক্ত যদি ভেঙে যায় তাহলে রক্তশূন্যতা দেখা যায়। তখন এই রোগটি আস্তে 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 শরীরে ছড়িয়ে যায়। একসময় গরুটি মারা যায়। খাওয়া দাওয়া কোনো গরু স্বাভাবিক করে 2 দিন পর্যন্ত, 3 দিনের বেলা খাওয়া ছেড়ে দেয়, মুখ দিয়ে ফেনা আসে, প্রসাব করলে দেখবেন ফেনা হয়ে যাচ্ছে এবং লাল হবে। প্রথম কথা হলো গরুর প্রসাবটা লাল হবে। জ্বর থাকে অনেক, জ্বর 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। কিন্তু আপনারা যদি এই রোগটাকে অবহেলা করেন, যদি মনে করেন যে দেখি কি না হয়, তাহলে অনেক গরু অকালেই মারা যায়। গর্ভবতী হলে গর্ভপাত হয়ে যায়, কারণ অনেক তাপমাত্রা থাকে, তাপমাত্রার ফলে গর্ভের যে বাচ্চাটি ফিটাস রয়েছে সেটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই রোগগুলো আমাদেরকে অতি সহজে চিহ্নিত করতে হবে। একটি লক্ষণ সেটি হচ্ছে গরুর প্রসাবের রং চেঞ্জ, মানে রক্তের মতো হয়ে যাবে, গরুর প্রসাব রক্তের মতো হয়ে যাবে, তখনই আপনি বুঝবেন এটি ব্যাবিসিওসিস রোগ হয়েছে। সাথে সাথে একজন মানে চিকিৎসককে জানাবেন, চিকিৎসকের সাথে পরামর্শ করে যে ওষুধগুলো দিতে পারেন সেটি হচ্ছে, আমি যেটি দিচ্ছি সেটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক রেনামাইসিন দিতে পারেন, আদার্স অন্য যেটা চিকিৎসক পরামর্শ দেবে সেটাও দিতে পারেন, আর অ্যান্টিহিস্টামিন একটা দিতে পারেন। পাশাপাশি ইমোডিকার্ব গ্রুপের যে কোনো কোম্পানির, ভালো কোম্পানির একটা ইঞ্জেকশন দিতে পারেন ডোজ অনুযায়ী। আসলে কি ভাই, এই ভিডিওগুলো আপনাদের সচেতন করার জন্য, এখানে কোনো চিকিৎসা বলে দেওয়া বা চিকিৎসা করতে উৎসাহিত করার জন্য বলা হচ্ছে, কিন্তু আপনারা সবসময় একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই রোগগুলা শনাক্ত করে আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন, তাহলে আপনার একটিও গরু নষ্ট হবে না এইসব রোগে। আর যদি অবহেলা করেন তো এসব রোগে খুব গরু মারা যায়। দেরি করা যাবে না, 2 থেকে 3 দিনের মধ্যেই চিকিৎসা নিতে হবে, না হলে দেখা যাবে গরুটি একবার দুর্বল হয়ে পড়ে গেলে আর সেটা সুস্থ হয় না। তো যাই হোক, আপনারা দেখলেন যে আমি এই গরুটিকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করলাম। আর পর্যাপ্ত তরল খাওয়াবেন, ডাবের পানি খাওয়াবেন, আরও যেগুলো গুড়ের স্যালাইন খাওয়াবেন, এগুলো খাওয়ালে গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।